গুড মর্নিং, কেমন আছেন সবাই? Ritashree আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে, আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখালাম সকালবেলাতেই ঘরটা পরিষ্কার করার পরে কিভাবে সাজিয়েছিলাম, একটা ঝলকে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আজকে হচ্ছে রোববার, যেহেতু হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, ওর সানডে করে ছুটি থাকে, কিন্তু প্রত্যেক সানডে ছুটি নেয় না, তো বাড়িতে আছে। আর আজকে আমরা একটা অভিযানে নেমেছি, সেটা হচ্ছে ঘর পরিষ্কার অভিযান। না না তেমন কিছু না, ওই ঘর বাড়িতে একটুখানি ডিপ ক্লিন করা আর কি। তো ও বাড়িতে থাকলে এই কাজগুলো হয়, দুজন মিলেই রান্না বান্না বা ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, মানে সব কাজ আর কি দুজন মিলেই করা হয়। তো দেখতেই পাচ্ছ যে ও এখানে, আমি এখানে কাজ করছি, আর ও কিন্তু রীতিমতন ঘোরাঘুরি করছে, তার কারণ ও ঘর একটু পরিষ্কার করছে। ওই খাটের পাশটা দিয়ে না কিছু কয়েকদিন ধরে পেন্ডিং কয়েকটা কাজ ছিল, তো সেই পেন্ডিং কাজগুলো আজকে কমপ্লিট করেছি। আর দেখুন এখানে আমি কাজ করছি, সকাল থেকে যেহেতু কিছু খাইনি, ওই ড্রাই ফ্রুটস একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেতেও ভুলে গেছি। তার জন্য এসে বললো খাও আর কাজ করো বলে নিজেই আমার মুখে ওই ড্রাই ফ্রুটসগুলো কটা দিয়ে দিল, নিজেও খেলো। তারপরে আমি এখানে রীতিমতন ডেলি আমার যে ওয়ার্ড্রপটা আমি পরিষ্কার করি, সেই ওয়ার্ড্রপটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা একটা ওয়েদার হয়ে আছে। আর মেঘলা ওয়েদার হয়ে থাকলে না আমার না জানেন তো একদম কাজ করতে ইচ্ছা করে না, মানে আমি সারা দিন আমার মনে হয় একটু করছি করছি এরম একটা ব্যাপার। তো তাও কাজ তো করতেই হবে, ঘরের কাজ ফেলে রাখা তো যাবে না। তো যেই হোক, তারপরেও তাও এই দেখো বিছানার পাশে যে কয়েকটা কাজ ছিল বললাম, তো ওগুলো হয়ে গেল। দেন তারপরে জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে এখন ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে তারপরে হচ্ছে ঘরটা কিন্তু মুছিনি, কারণ আরও কয়েকটা কাজ বাকি ছিল, তার জন্য মোছাটা বাকি রেখেছিলাম। ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর রান্না কি বলুন তো, আজকে সকাল এখন কটা বাজে জানেন? এগারোটা বাজে, এখনও কিন্তু আমরা টিফিন করিনি। তার কারণ কী টিফিন করবো না করবো এসব ভাবতে ভাবতে ভাবলাম ঘরে তো চাউমিন আছে, তাহলে চাউমিনটাই আজকে সকালে টিফিনে করে নিই। চাউমিনটা আগে খুব সকালবেলা টিফিনে খাওয়া হতো, কিন্তু যেহেতু এখন অনেক সকালে উঠে রান্নাবান্না কমপ্লিট করতে হয়, তার মধ্যে না টিফিনটা করে মানে হয়ে ওঠে না। তো সেই কারণে এখন যেহেতু ভাত হয়, তো ও ভাত খেয়েই চলে যায়, আর আমি আর মা হয়তো কিছু খেয়ে নিই, ছাতুর শরবত বা হরলিক্স বা মুড়ি দিয়ে আম দিয়ে, যখন যেটা যেরকম থাকে সেরকম খেয়ে নিই। তো সেই কারণে ভাবলাম চলো আজকে চাউমিনটা টিফিনে করা যাক। আর সেইভাবেই আজকে ওই চাউমিনের জন্য একটু প্রিপারেশান নিয়ে নিচ্ছি। এখানে একটা আলু পেঁয়াজ কেটে নিচ্ছি, আর লঙ্কাটা না কাটতে ভুলেও গেছিলাম আর চাউমিনে দিতেও ভুলে গেছিলাম। যাই হোক, তো এখানে আলু আর পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর ছেলেকে কিন্তু বাপের বাড়িতে রেখে দিয়ে এসেছি। আর কি বলুন তো, রোববার দিন বাবা, যেহেতু আমার বাবা বাড়িতে থাকে, বাবার অফিস ছুটি থাকে, তো রবিবার দিন মা আর বাবা আমার ছেলেকে বলতে নেই বেশিরভাগটা সময় সামলায়। তো আর রোববার দিনকে না আমাদের এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে না খুব কাজ থাকে, মানে যেহেতু আমার হাজব্যান্ডেরও রোববার ছুটি থাকে, তো ওই টুকটাক ঘরের এই কাজ ওই কাজ, বাথরুম পরিষ্কার করা, মানে এইগুলো টুকটাক কাজ থেকেই থাকে। তো সেই কারণে আর কি ছেলেকে দেখা সামলানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো মা বলে যে তুই একে দিয়ে যাবি, বাবা দেখে নেবে, বাবা আছে, অসুবিধা হবে না। তো দেখুন এখানে চাউমিনটা করছি, আর এরকম মাঝখানটা ফাঁকা করে ডিমটা এখানে দিয়ে দিই। আমি কিন্তু এভাবেই চাউমিন করি, তো তোমরাও এভাবেই চাউমিন করো, আশা করি চাউমিন বানাতে সবাই পারো। যাই হোক, তো চলো এখানে চাউমিনটা এখানে টিফিনে করে নেব। তারপরে রান্নার প্রিপারেশান নিতে হবে, দুপুরের রান্না। আর দুপুরে যে রান্না করব সেটা হচ্ছে হাজব্যান্ড এখন কিন্তু বাজারে গেছে, ও বাজার থেকে বাজার নিয়ে আসলে তারপরে গিয়ে কিন্তু দুপুরের মানে লাঞ্চের রান্নাটা হবে। তো এখন যেহেতু ও গেছে, তো এই ফাঁকে আমি চাউমিনটা করে নিচ্ছি। আর ও চলে আসলে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে রান্নার প্রিপারেশানটা নেওয়া। কিন্তু বাজার থেকে চলে এসেছি, আর এখানে কেটে নিয়েছি হচ্ছে কুমড়ো, আলু, পটল, মানে আমার শাশুড়ি মা কেটে দিয়েছেন সব কিছু। তো অনেক বেলা হয়ে গেছে জানেন তো, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় দেড়টা। তো আর এত বেলা হয়ে গেলে না আমার একদম রান্না বান্না করতে ইচ্ছা করে না, তাও তাড়াহুড়ো করে ওই একটুখানি ওই পটল, আলু, কুমড়ো এগুলো কেটে দিল, আর ডাঁটা কেটে দেওয়ার পরে সেটাই আমি এখন একটা নিরামিষ তরকারি রান্না করে নিচ্ছি। আর এনেছিল জানেন তো ওই মোরলা মাছ। এত বেলা করে বাজারে গেলে কি আর কিছু পাওয়া যায়? তো সেই কারণে ওই মোরলা মাছের একটু ঝাল করে নেবো। আর দেখুন এই তরকারিটার মধ্যে কিন্তু একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে, নুন দিয়ে, মানে স্বাদ মতো নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে না অনেকগুলো জামা কাপড় কাচার ছিল, তো সেই সব জামা কাপড় কেচে আবার যেতে হয়েছে ছাদে। আর একটু আগেই বলছিলাম যে মেঘলা ওয়েদার, এখন আবার হঠাৎ করে রোদ্দুর উঠে গেল। তো ভালোই হলো, জামা কাপড়গুলো যেহেতু কাচারও বাকি আছে, ছাদে দিয়ে আসলে বেশ শুকিয়েও যাবে। তো এখানে দেখুন মোরলা মাছগুলো আমি একটার পর একটা ভেজে নিচ্ছি, আর তারপরে কিন্তু জামা কাপড়গুলো কেচে চলে গেছিলাম সোজা ছাদে। এই দেখুন একটু আগেই বললাম যে মেঘলা ওয়েদার, কাজ করতে ইচ্ছা করছিল না, কিন্তু আবার রোদ উঠে গেছে। আর এখন না এরকমই হচ্ছে, ওয়েদারের কোনো ঠিক থাকছে না। মেঘ হয়ে আসলে একদিকে একটা ভয় যে জামা কাপড় শুকাবে না, আর যেহেতু বাচ্চা ঘরে থাকলে তো জানেনই যে রোজকার রোজ জামা কাপড় বেরোয়। তো এখানে ছাদ থেকে ঘুরে এসে দেখুন আমার এখানে তরকারিটাও রান্না হয়ে গেছে, আর তরকারিটা আমি নামিয়েও নিচ্ছি। আর সবশেষে একটু মিষ্টি দিয়ে আর তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছে বসিয়ে দিয়েছি হচ্ছে মোরলা মাছের ওই ঝালটা যে করবো সেটা। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ, আর তার আগে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে, আর ফ্রিজের মধ্যে দেখি একটা ক্যাপসিকাম পড়েছিল, তো কেন সেটাকে নষ্ট করবো, সেটাও এই মাছের ঝোলটা মানে মাছের ঝালটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে টমেটো দিয়ে নুন দিয়ে সেমভাবে মশলা দিয়ে কষিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে কষিয়ে এটাকে নামিয়ে দিয়েছি মোরলা মাছের ঝাল। তারপরে আর কিছু ভ্লগ করা হয়ে ওঠেনি।
তারপরে চলে গেছিলাম সোজা বাপের বাড়িতে। আজকে আমার দিদা, দাদু আর আমার মামার ছেলেকে নিয়ে এসেছিলো। এই দেখুন, আর ওরা তিনজনই কোএক্সিডেন্টলি এক ড্রেস পরে নিয়েছে, মানে এক কালারের।
আজকের ব্লগটা এইটুখানি। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা হিট করে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক করো আর কমেন্ট করো, আর অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।